ময়নাকে কিভাবে, ময়না ওখানে গেল কিভাবে, মানে এই আমার মানে কি বলবো আমি দর্শক শ্রোতা, এই যে পাশে যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ময়নার বাবা, বাহরাইন থাকে। সেখান থেকে বাহরাইনে বাবার সাথে প্রতিদিন কথা, বাবা তুমি কবে আসবা, বাবার খোঁজ খবর নেওয়া, রোজার দিন এসে চুরি করে হলেও রোজা থাকা, বাবাকে তেলাওয়াত শোনানো ফোনে, মানে এত ভালো একটা মেয়ে। এবং বাবা যা চাচ্ছিল তাই মনে করেন যে মানে তার সাথে স্বপ্ন একটা মেয়েকে বড় করতে, ভাই মেয়েটা হয়তো এখনো অত বড় না, কিন্তু স্বপ্নটা কতটুক ছিল জাস্ট কল্পনা করেন। বাসা থেকে বের হয়েছে প্রতিদিনের ন্যায়, বের হওয়ার পরে আর মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না। মেয়ে খোঁজাখুঁজি, চারিদিকে খোঁজাখুঁজি খোঁজাখুঁজি করতে করতে ক্লান্ত বাবা মা শেষমেশ পুলিশের কাছে জিডি করলো। একটা নির্ঘুম রাত তাদের গেল। পরবর্তী দিনে আমরা যেটা দেখলাম, আপনারা সবাই জানেন যে এই জায়গাতে কিভাবে মানে মানুষজনের কি মানে কোথায় যাচ্ছি আমরা, এক জায়গাতে মেয়েটাকে মানে কি বলবো, মানুষজন অনেক অনেকে বলতেছে তার সাথে অনেক কিছু হয়েছে, হয়তোবা তাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। কে করেছে এখনো পর্যন্ত খুঁজে বের করা সম্ভব হয় নাই। বাবা ছুটে এসেছে বাহরাইন থেকে, মেয়ের শেষ কাজ কমপ্লিট করবে। অনেক মানুষ অনেক শেষ কাজে অংশগ্রহণ করেছে, এখনো পর্যন্ত খুঁজে বের করা সম্ভব হয় নাই। আপনারা দেখেছেন যে জায়গাতে কাজটা করা হয়েছে, মানে এতটা সাহস কিভাবে মানুষজন করতে পারে কল্পনা করা যায় না। আপনার সন্তানকে দেখভাল করে রাখবেন, আশেপাশে অনেক হায়না আছে, আপনার মেয়ে সন্তান সন্তান হলে বিশেষ করে দেখভাল করে রাখবেন, ছেড়ে দিবেন না একা একা, মাঝে মধ্যে খোঁজ খবর যায় নিবেন। দুঃখজনক, আমরা চাই খুব দ্রুত খুঁজে বের করা হোক কারাই ঘটনা ঘটাইছে, এবং দেখতে চাই, জাতি দেখতে চায়।